আসসালামু আলাইকুম HSC দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট কীভাবে তৈরি হচ্ছে এবং এমসিকিউতে কীভাবে পাশ করানো হয়েছে এখানে আমি দেখাই দিতেছি। দেখো, সর্বপ্রথমে তোমাদের রেজাল্টটা কীভাবে তৈরি হচ্ছে এটা এখানে তোমাদের আমি জানা দিতেছি। দেখো, এখানে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তোমাদের এমসিকিউ ওএমআর শিট কীভাবে দেখছে এটা তোমাদের প্রথমে দেখাই দিতেছি। দেখো, এখানে তোমরা যে পরীক্ষাগুলো দিয়েছো এমসিকিউ, দেখো এখানে কিন্তু শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তোমাদের এই এমসিকিউটা ওএমআর এখানে কিন্তু স্ক্যান করে তোমাদের রেজাল্ট এমসিকিউ যে নম্বরটা সেটা কিন্তু কম্পিউটারে সেভ করে রেখে দিয়েছে। এখন তোমাদের বর্তমানে লিখিত পরীক্ষার খাতার নম্বরগুলো এখন শিক্ষা বোর্ডে চলে আসবে। মানে তোমাদের যে লিখিত পরীক্ষার যে রেজাল্টটা এগুলো কিন্তু শিক্ষক মানে হচ্ছে শিক্ষকেরা কিন্তু কাটতেছে। তো লিখিত পরীক্ষার রেজাল্টটা যখনই শিক্ষা বোর্ডে তারা পাঠিয়ে দেবে তখনই কিন্তু তারা এই দুইটা রেজাল্ট একত্রিত করে এই শিক্ষা বোর্ডে এখানে কিন্তু তোমাদের ফাইনাল একটা রেজাল্ট তৈরি করবে। তো এখানে অনেক শিক্ষার্থীর প্রশ্ন যে ভাইয়া এমসিকিউতে কীভাবে পাশ করানো হয়েছে। দেখো, এমসিকিউতে তোমাদের যে নম্বরটা পেয়েছো সরাসরি সেটাই দেওয়া হয়েছে এখানে। এবং গ্রেস নম্বর হচ্ছে, অনেকে বলতেছে যে ভাই আবার তো গ্রেস নম্বর নয়, তাহলে এক দুই নাম্বার কীভাবে দিবে? তো দেখো, এটা এটাও তোমাদের আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, এখানে যে সকল শিক্ষার্থীর এক বা দুই নাম্বার এমসিকিউতে শর্ট হবে তাদের ক্ষেত্রে পাশ করানোর সম্ভাবনা কিন্তু রয়েছে। এখানে কিভাবে পাশ করবে এটা তোমাদের জানিয়ে দিচ্ছি। দেখো, এখানে তোমাদের যে লিখিত পরীক্ষার নম্বরগুলো এবং এমসিকিউ এর যে নম্বরগুলো সেগুলো কিন্তু শিক্ষা বোর্ডে চলে আসবে, দুইটা রেজাল্ট মানে লিখিত পরীক্ষার রেজাল্ট আর এমসিকিউটা কিন্তু শিক্ষা বোর্ডে চলে আসবে। তো তারপরে হচ্ছে ফাইনাল একটা রেজাল্ট, এখানে তারপরে ফাইনাল একটা রেজাল্ট কিন্তু শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তৈরি করবে। তো এখানে এক বা দুই নাম্বার যদি এমসিকিউতে শর্ট হয় সেক্ষেত্রে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তোমাদের দুইটা রেজাল্ট একত্রিত করার সময় যদি দেখে এক বা দুই নাম্বার কোনো শিক্ষার্থী শর্ট হয়েছে সেক্ষেত্রে এখানে কিন্তু তারা দিবে। তো তোমরা অবশ্যই যারা এক বা দুই নাম্বার বা তিন নাম্বার শর্ট পেয়েছো তারা এখানে অবশ্যই এই দুইটা রেজাল্ট যখন একত্রিত করবে তখন তোমাদের এই গ্রেস নম্বরটা দেওয়া হবে। তোমাদের রেজাল্ট ইতিমধ্যে কিন্তু মানে এমসিকিউ রেজাল্টটা কিন্তু শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তারা কিন্তু স্ক্যান করে কম্পিউটারে সেভ করে রেখে দিয়েছে এবং হচ্ছে বর্তমানে তোমাদের লিখিত পরীক্ষার খাতাগুলো শিক্ষকেরা কিন্তু মূল্যায়ন করতেছে। তো এই লিখিত পরীক্ষার খাতাগুলো তোমরা যদি দেখতে চাও সেক্ষেত্রে আমি তোমাদের দেখাই দিতে পারবো। তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের বোর্ডটা কমেন্ট করবে এবং কোন খাতাগুলো দেখতে চাও আমাকে বলবে, আমি সরাসরি তোমাদের ভিডিওতে দেখাই দিব খাতাগুলো। তাই তোমরা অবশ্যই তোমরা যারা এমসিকিউ রেজাল্ট নিয়ে টেনশনে আসলা যে ভাই আমি পাস করবো নাকি, তো তুমি অবশ্যই পাস করবে, কোনো চিন্তা করবে না। এবং তুমি যদি লিখিত পরীক্ষার খাতাগুলো দেখতে চাও সেক্ষেত্রে এই লিখিত পরীক্ষার খাতাগুলো আমি তোমাদেরকে ভিডিও আকারে দেখাই দিতে পারবো। তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের বোর্ডটা কমেন্ট করবে যে ভাই আমি এগুলো বোর্ডের খাতা দেখতে চাই, সেক্ষেত্রে আমি তোমাদের বোর্ডের অনুযায়ী তোমাদের খাতাগুলোকে ভিডিও আকারে দেখাই দিব যে কোন খাতায় কীভাবে নাম্বার দেওয়া হচ্ছে। তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের বোর্ডটা কমেন্ট করবে এবং মূল্যবান মতামত জানাবে।